আমার কাজ নিয়ে অনেকে আমাকে অনেক রকমের কোশ্চিন করো, সবগুলো কিন্তু উত্তর দেওয়া সম্ভব হয় না, এই জন্য চেষ্টা করি ভিডিওর মাধ্যমে সব কিছু বলে দেওয়ার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা যেই যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে সুন্দর কিছু ডিজাইন আমি এখানে প্রিন্ট করতে বসে গেছিলাম আর ভাবছিলাম যে তোমাদের সাথে আমি শেয়ার করি। তো অনেকেই বলেছ যে নীলের গুলা কিভাবে তৈরি করা হয়, তো ওই তো দেখো আমি এভাবেই নীলগুলো গুলিয়ে রাখি আর তারপরে প্রিন্ট এভাবেই করি। তো এই তো দেখো ডিজাইনটা আমি আগে থেকে আঁকিয়ে রেখেছিলাম। এটা হচ্ছে এক কাপড় কাস্টমাইজ ডিজাইন। তো আঁকানোর পরে সেটিকে ফুটা করা হয়েছে আর এরপরে এটিকে প্রিন্ট করা হবে। তো অনেকে একটা কোশ্চেন করো যে কেরোসিনের যে গন্ধ এটা কাপড় ধোয়ার পরে থাকবে কি না বা এটা চলে যাবে কি না এরকম কিছু। তো এটা আমি বলে দিই যে কেরোসিনের কোনো গন্ধ থাকবে না। তো এই তো দেখো এভাবে নীল আর তেলের মধ্যে একটা ন্যাকড়া চুবিয়ে চিপে নিতে হবে, অনেকটাই চিপে নিয়ে তারপরে এভাবে ঘষা দিতে হবে, তাহলে কিন্তু প্রিন্ট উঠে যাবে। আর অবশ্যই একটু বেশি করে ঘষা দিতে হবে, হ্যাঁ, তাছাড়া কিন্তু ভালো ছাপ উঠবে না। আর প্রথম প্রথম যারা অনেকে চেষ্টা করো তারা হয়তো নীলের গোলা কিভাবে করতে হয় সেটা বুঝতে পারো না, তার ঘনত্বটা, সেই জন্য হয়তো বা তোমাদের প্রিন্টটা ওঠে না। ঠিকভাবে যদি করো তোমার নীলের পরিমাণটা একটু কম আর তেলের পরিমাণটা বেশি রাখা লাগবে, তাহলেই হয়ে যাবে। তো এই তো একটা ড্রেস আমাকে দেখাইতে এসেছিল, এটা প্রায় হওয়ার মধ্যেই, তো তাই জন্য ভাবলাম যে তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। ওড়নাটা প্রায় কমপ্লিটই হয়ে গেছে আর এই হচ্ছে জামার কিছু কাজ হয়েছে। তো আমাকে দেখাইতে আসছে যে ঠিকভাবে হয়েছে কিনা, যদিও বা আমি বলেছিলাম যে আমাকে যেন দেখাই যাওয়া হয়, কিন্তু দেখিয়ে গেছিল না, তো ওই জন্য এখানে দেখাই গেছে। তো আমি ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। এগুলো হচ্ছে কাঁথা স্টিচ ডিজাইন, এগুলো হচ্ছে কাস্টমাইজ ডিজাইন। তো আমি যখন কাজগুলো দিই আমার কর্মীরা কিন্তু বাড়ি বাড়ি থেকেই কাজ করে, আমার কাছে এসে কাজ করবে বসে থেকে এরকম কিন্তু কিছুই না। তাদেরকে আমি দিই, তারা হচ্ছে বাসায় বসে থেকেই কাজ করে, আমার কাছ থেকে এসে নিয়ে যায়। আর যারা দূরে আছে তারা দেখাইতে একটু আসতে দেরি হয়, আর যারা কাছাকাছি আছে তারা আমাকে বারবার দেখিয়ে যায় যে ঠিকঠাক আছে কি না দেখানোর জন্য। তো এটা মাশাআল্লাহ আমার কাছে ভালোই লাগলো। এখন পুরোটা কমপ্লিট হইলে বুঝতে পারবো যে দেখতে কেমন লাগে। তো এইদিকে আমি আরও একটা ডিজাইন প্রিন্ট করছিলাম, এটাও হচ্ছে কাস্টমাইজ ডিজাইন। এখন বেশিরভাগই কাস্টমাইজ ডিজাইন করতে হচ্ছে, কেননা যেমনটা চাচ্ছে তাদেরকে কিন্তু সেরকমটাই দিতে হবে। এবারে যে নতুন নতুন ডিজাইনগুলো তৈরি করছি এগুলো সবগুলো একটু বেশি গর্জিয়াস হবে, মানে এগুলো সিম্পলের মধ্যে একদমই হবে না। অনেকেই সিম্পল পছন্দ করো, অনেকে গর্জিয়াস পছন্দ করো, মিডিয়াম পছন্দ করো, কিন্তু এবার করা ডিজাইনগুলো গর্জিয়াস, একদমই গর্জিয়াস। তো এই তো হচ্ছে গলার ডিজাইন, এটাও কাস্টমাইজ ডিজাইন বললাম আমি। এটার উপরেও মাল্টি সুতা পড়বে, এত ভালো লাগবে দেখতে। তোমরা কারা কারা দেখতে চাও কমপ্লিট হয়ে গেলে অবশ্যই আমাকে জানাবা। আজকে যে ডিজাইনগুলোতে প্রিন্ট করা হচ্ছে এগুলো সবগুলো অর্গেন্ডি কাপড়ের ওপরে। অনেকেই বলো যে আমি কোন কাপড়ের ওপরে কাজ করি। আমি ওড়নার জন্য ব্রাইট কটন আর অর্গেন্ডি এই দুইটা কাপড় ব্যবহার করি, আর জামার জন্য ভয়েল কাপড়, সুতি ভয়েল কাপড়, তার মধ্যে কাশ্মীরি ভয়েল আছে, ক্যালিকো ভয়েল আছে, ডাইনা ভয়েল আছে, এই ভয়েলগুলো আমি ব্যবহার করি। তো এই তো দেখো, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অর্গেন্ডির ওপরে প্রিন্ট করা হচ্ছে। আর এখন যেটা দিয়ে প্রিন্ট করছি এটা হচ্ছে জিঙ্ক পাউডার, মানে হচ্ছে সাদা পাউডার। এটা তোমরা সুতার দোকানে যেয়ে বললেই তোমাদেরকে দিয়ে দিবে যে প্রিন্ট করতে চাও যে পাউডারটা পাওয়া যায় সেই পাউডারটা। আর অবশ্যই এই জিঙ্ক পাউডার দিয়ে যদি কাজ করো তাহলে একদিন আগে ভিজিয়ে রাখবা, তাছাড়া কিন্তু ভালো উঠবে না। আর জিঙ্ক পাউডারে কিন্তু তেলের পরিমাণটা আরও বেশি লাগবে, তোমার নীল কেরোসিনে যতটুকু লাগে তার থেকে ডাবল লাগবে তেলের পরিমাণটা। আর এইটা একদম মনে হয় যে ভিজে একদম নরম নরম হয়ে যাবে, যদি একদিন ভিজিয়ে রাখো নরম নরম হয়ে যাবে, তুলতুল করবে, তখন কিন্তু ভালো হবে করা। হ্যাঁ, তো এই তো দেখো আমার প্রিন্ট করা হচ্ছে, দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে প্রিন্ট উঠে যাচ্ছে। তো এটা হচ্ছে গোলাপি কালারের ওপরে, একদম গাঢ় গোলাপি কালার যেটা আছে সেই কালারের ওপরে ডিজাইনটা করা হচ্ছে। আরেকটা কোশ্চেন তোমরা আমাকে করছো বারবার যে এই ডিজাইনগুলো কোথায় পাওয়া যায়। তো ডিজাইনগুলো আমি নিজে আঁকাই, ট্রেসিং পেপার এক কালার হয়, সেটাতে তোমাকে পেন্সিল দিয়ে আঁকানো লাগবে। তো এই তো হচ্ছে ডিজাইন, দেখো কত সুন্দরভাবে প্রিন্ট উঠে গেছে। সেলাইয়ের পরে কিন্তু অনেক সুন্দর লাগবে, যেহেতু মাল্টি কালার সুতা পড়বে। তো এই তো দেখো কিছু ড্রেস ফিল্ড থেকে উঠে আসছে। তো আমি এটা সেলাই টিউটোরিয়াল, দেখো হলুদ কালার যেটা, সেটা সেলাই টিউটোরিয়াল তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো এটা উঠে আসছে ওড়নাটা, জামাটা হয়নি। তো অনেকে বলেছো যে গোলাপি কালার করতে, অনেকে সাদা বলেছো। তো আমার কাছে মনে হয়েছে যে গোলাপিটা মনে হয় বেশি সুন্দর লাগবে। তো দেখা যাক, আমি ভাবছি যে দুটাই করি, যেটা ভালো লাগে এই রকম। হ্যাঁ, তো আর এই তো দেখো এই ড্রেসগুলো উঠে আসছে মাছ কাটা সেলাইয়ের। এ তো গোলাপি, হালকা গোলাপির মধ্যে ওড়না থাকবে আর জামা থাকবে কালোর মধ্যে। তো পুরো ড্রেসটা কারা কারা দেখতে চাও জানিয়ে দিও, আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। অনেকগুলো ড্রেসই উঠে আসছে। তো এই ড্রেসটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে, জামা ওড়না। তো আজকে সময়ের জন্য তোমাদের সাথে পুরোটা আমি শেয়ার করতে পারলাম না, অবশ্যই আমি শেয়ার করব, অনেকে পছন্দ করেছো ডিজাইনটা। তো এইটা হচ্ছে ক্রিম রঙের কাপড়ের ওপরে, একদম হালকা যে ক্রিম রঙটা আছে না, সেই রঙের কাপড়ের ওপরে করা। তো এইখানে যে ড্রেসগুলো সেগুলোর মধ্যে কোনটা ভালো লাগছে বলো তো? হাতের কাছে জামা মানে কিন্তু সুন্দর, এত সুন্দর লাগে। আর এগুলো কিন্তু সবগুলো ওড়না। তো কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবা, কোনো কোশ্চেন থাকলে করতে পারো। আর আমার থেকে ড্রেস নিতে চাইলে আমার পেজে ইনবক্স করো, আমার পেজের নাম Sijas Hand Crafts। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।